চীনে করোনা ভাইরাসের হানায় মৃত্যুর সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা ভাইরাসে আক্রান্ত মানুষের সংখ্যাও। এই ভাইরাসে আক্রান্ত হয়ে দেশটির মৃত্যুর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। সর্বশেষ ৪২৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ অবস্থায় ক্রমেই ভয়ানক হচ্ছে এই ভাইরাসটি। এতে আরও অনেক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এর আগে সোমবার ৩ ফেব্রুয়ারি ৩৬১ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। নতুন করে মৃত্যুর সংখ্যা বাড়ার পাশাপাশি আক্রান্তের সংখ্যাও বাড়ছে। এদিকে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বিপর্যয়ের মুখে পড়েছে চীনা অর্থনীতি। শুধু মানুষের জীবন নয়, এখন চীনের অর্থনীতির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে করোনা ভাইরাস। আর চীন যখন হুমকিতে, তখন বৈশ্বিক অর্থনীতিও নিরাপদে থাকছে না। চীনের অভিযোগ, ভাইরাস নিয়ে বিশ্বব্যাপী আতঙ্ক ছড়াচ্ছে যুক্তরাষ্ট্র। চায়না নববর্ষের ছুটি শেষে প্রায় ১০ দিন পর লেনদেন শুরু হয়েছে দেশটির শেয়ার বাজারে। তবে প্রথম দিনেই বড় ধসের মুখে শেয়ার বাজার। সূচকের পতন হয়েছে প্রায় ৮%, যা গেল ৪ বছরের মধ্যে সবচেয়ে কম। এছাড়াও চীনে ব্যবসা পরিচালনা সাময়িক বন্ধ করে দিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান। এই সংকটে চীনের আর্থিক ক্ষতি ৬,০০০ কোটি ডলারে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ক্ষয়ক্ষতি কমাতে দেশের অর্থনীতিতে আরও ২,২০০ কোটি ডলার যোগ করতে যাচ্ছে চীনের কেন্দ্রীয় ব্যাংক। চীনাদের অন্য দেশ ভ্রমণে যাওয়া তো একদমই বন্ধ। ধস নেমেছে দেশটির সবচেয়ে লাভজনক খাত পর্যটন খাতে। সারা বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স বাতিল করেছে চীনে ফ্লাইট পরিচালনা। যুক্তরাষ্ট্র চীন ভ্রমণে সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্রতিবেশী দেশগুলোতেও কমেছে পর্যটক আনাগোনা। চীনে ব্যবসা পরিচালনাকারী বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান চীনে অবস্থিত তাদের শোরুম, স্টল সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। দুটি থিম পার্ক বন্ধ করে দিয়েছে ডিজনি। এর মধ্যে সারা বিশ্বের সাথে চীনের বাণিজ্যিক সম্পর্ক নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। ক্রমাগত দরপতন হচ্ছে চীনের শেয়ার বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সূচকে। সর্বোচ্চ ৯% পয়েন্টে হারিয়েছে বিভিন্ন সূচক। এবছর চীনের প্রবৃদ্ধি কমে ৫.৫% নামতে পারে বলে পূর্বাভাস দিচ্ছে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান। উল্লেখ্য, ৮ দেশের পর এবার চীনাদের অন আরাইভাল ভিসা স্থগিত করেছে মিয়ানমার ও ফিলিপাইন। চীনে করোনার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৬১ জনে, আক্রান্ত ১৭,০০০-এরও বেশি মানুষ। এই হলো করোনা ভাইরাসের সর্বশেষ আপডেট খবর। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।